আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করব তিনটা ঘরের মালামাল। একটা যাবে মানিকগঞ্জ, কিছু গ্রিল রয়েছে, সিঁড়ি রয়েছে ইনশাআল্লাহ, এবং কক্সবাজার যাবে, কক্সবাজার রামু থানা যাবে এবং টেকনাফ থানা যাবে ইনশাআল্লাহ। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে একটা গাড়ি যাবে এবং একটা মানিকগঞ্জের উদ্দেশ্যে একটা গাড়ি যাবে। আমাদের কারখানায়, আমাদের সবগুলো কারখানাতে এক মালামাল রয়েছে। একটা বিল্ডিংয়ে শুধু একটা গেটই হয় না, অন্যান্য মালামাল রয়েছে। আমি শুধু গেটটি, এই গ্রিলটি সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। অনেকে কিন্তু বাউন্ডারি গেট লাগাতে চায়, যেটা আমাদের কক্সবাজার ইনানি থেকে সিনতিয়ার মুনতাহার ভাই, উনি প্রবাস থেকে, ওনার বাসা হচ্ছে কক্সবাজার ইনানি। উনি এই গেটটা অর্ডার করেছে, যেটা গোল্ডেন কালার ক্যাপচল ডায়মন্ড ডিজাইনের গেট। দেখতে পারতেছেন কতটা চমৎকারভাবে আমরা সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। সিনতার মুনতাহার ভাই আমাদেরকে যে গেটটা অর্ডার করেছে, এই গেটটা হচ্ছে আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট। আপনি পিছনে এসএসএস সিট ব্যবহার করে দুই পাল্লা বিশিষ্ট এবং বাইরে থেকে বামে একটা পকেট পাল্লা আছে। এখানে চাবি সিস্টেম একটা লক ব্যবহার করে দিয়েছি। লকটার জন্য আমরা 3500 টাকা নিয়েছি। আপনি কিন্তু আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেট আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই গেটগুলো